জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ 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 মুজিব, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে।
হ্যাঁ, আমি যুবলীগের সভাপতি নিয়ে এখন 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 আসে না কেন? এখন সাধারণ ছাত্ররা কেন আসছে? আমরা তারা পুলিশ কর্তৃক গ্রেপ্তার করা। সবারই ভিডিও সবারই।
একদম নষ্ট হয়ে গেছে দেশ, নষ্ট হয়ে গেছে। অশিক্ষিত পোলাপানদের হাতে দেশটা দিয়ে দেশটা শেষ করে দিছে। আমি মনে করি এর চেয়ে বেটার ছিল আওয়ামী লীগের আমলে সবাই বেটার ছিলাম, অনেক ভালো ছিলাম, অনেক ভালো ছিলাম। ওরা, আমার নাম নার্গিস ইসলাম, ওদেরকে জন্ম দিচ্ছে যারা তারা হয়েছে নষ্ট, আসল নষ্ট। এই যে যারা দাঁড়াইছে এই আন্দোলনের জন্য, আমি জানি না কিসের জন্য, ওরা এই দুনিয়ায় রয়েছে জাহান্নামবাসী এবং আখেরাতে ওরা জাহান্নামে থাকবে, এবং ওরা বাবা মা পাপ করছে দেখে ওদের জন্ম হয়েছে, এই জন্য সাধারণ মানুষকে কষ্ট দিচ্ছে। আমি যাবো এলিফেন্ট রোডেই, কিন্তু সেটা কথা না। আমরা অনেক, গতকালকে আমি না হলেও চল্লিশ কেজি বোঝা নিয়ে আমাকে সেই লেবার থেকে হেঁটে আসতে হয়েছে। এইভাবে কষ্ট দেয়। তোমরা বাবা একটা জায়গায় দাঁড়াও, শাহবাগে দাঁড়াও, নয়তো রাস্তার দুই পাশে দাঁড়াও, দুই পাশে দাঁড়াও, মাঝখানে একটা মানুষকে যেতে দাও। ওরা আসলে ওদের বাপ মা পাপের ফসল, এগুলো পাপের ফসল। আমরা জীবনে পাপ করছি, ওদেরকে জন্ম দিয়ে।
আওয়ামী লীগের জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে, মানুষজন আওয়ামী লীগকে চাচ্ছে। এটা আবার হয়তো আওয়ামী লীগ আসলে আবার আওয়ামী লীগের বিরুদ্ধে কথাবার্তা বলবে, এটা স্বাভাবিক। বাট এই মুহূর্তে এটা রিয়ালিটি যে আওয়ামী লীগের সরকার শেখ হাসিনার সাথে বৃহত্তর ছিল। এটা তো এক মাসের মাথায় যেই লাল সেই কদু, তারপরে দুই মাসের মাথায় বলা হলো যে আমরা আগেই ভালো ছিলাম। এটা তো নতুন না, আরো পনেরো মাস আগের থেকে এই জিকির চলছে বাংলাদেশে।
জনগণের দুর্ভোগ দিয়ে তো আপনাদের কোনো লাভই নেই। আপনার আপনাদের জনগণের দুর্ভোগের দেওয়ার অধিকার না আপনাদের। ছাত্র থাকুক এই ক্যাম্পাসে, ছাত্র থাকুক কলেজে, ছাত্র কিসের জন্য রাস্তায় নামবে? ছাত্ররা কি দাবি দেওয়া? হ্যাঁ, কিসের দাবি দেওয়া ছাত্রদের?